আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, রাউতাইল, ঝিনাইদহ। ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্ণিত শূন্যপদে স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ ও প্যানেল তৈরি নিমিত্তে প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে নেওয়া হবে দুইটির কম বা বেশি। বয়সসীমা 20/12/2024 তারিখে 18 থেকে 32 বছর। তবে আবেদনের শেষ তারিখ পর্যন্ত সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা সরকার কর্তৃক পরিবর্তিত হলে তা প্রযোজ্য হবে। বেতন কিন্তু 46,240 টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান বা এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। তবে কম্পিউটার বিষয়ে কিন্তু অবশ্যই দক্ষতা থাকতে হবে। এর পরের পদ অফিস সহায়ক নেওয়া হবে দুইটির কম বা বেশি। 20/12/2024 তারিখে বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। তবে আবেদনের শেষ তারিখ পর্যন্ত সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা সরকার কর্তৃক পরিবর্তিত হলে তা প্রযোজ্য হবে। বেতন 39,170 টাকা। এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। তবে প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠামদের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দাগণই কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
শর্তাবলী: উল্লেখিত পদের নিম্নোক্ত নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীকে কিন্তু এই ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে গিয়ে কিন্তু ফর্ম ডাউনলোড করতে হবে, অর্থাৎ A4 সাইজের কাগজে কিন্তু 4 পৃষ্ঠা ডাউনলোড করে সংগ্রহ করতে হবে এবং আবেদন ফর্ম স্বহস্তে যথাযথভাবে পূরণপূর্বক যে কোনো তফসিলি ব্যাংক হতে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইল ঝিনাইদহ এর অনুকূলে 100 টাকা মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং 20শে ডিসেম্বরের মধ্যে কিন্তু অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্ম বা সাদা কাগজের বা সরাসরি টাইপকৃত কোনো আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে না। অন্যান্য শর্তাবলী কিন্তু এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে ঝিনাইদহ জেলা ব্যতীত বাকি 63 জেলা। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।